জানো তো, আজ না আমাদের বাড়ি এক বয়স্ক দাদু এসেছিল। আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ এর আগেও যখন এসেছিল আমার খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু শোনানো যাক। চলো ভিডিওটা দেখো।
আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা মনি জনার মনোহরা, রাধার প্রেমে হয়ে বিভরা, রাধার প্রেমে হয়ে বিভরা, আমরা থাকবো মগনা। না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না। বৃন্দাবনের বংশীধারী সে যে নদিয়াতে গৌর হরি,
একে নিয়ে চলে যান আপনার সাথে।
দাঁড়াও না, গানটা করছে তো।
কৃষ্ণা বৃন্দাবনের বংশীধারী সে যে নদিয়াতে গৌর হরি, আবার ভজলে হরি বংশীধারী নিদয় হইও না, ভজলে হরি বংশীধারী নিদয় হইও না, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। কেঁদে বলে শচী মাতা, ওরে নিমাই আমার গেলি কোথা, কেঁদে বলে শচী মাতা, ওরে নিমাই আমার গেলি কোথা। ওই বিষ্ণু প্রিয়ার মনের ব্যথা, বিষ্ণু প্রিয়ার মনের ব্যথা, ও তার আশা পূরণ হলো না, ছেড়ে দেব না তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমরা যাব ব্রজের কুলি কুলি, আমরা মাগবো ব্রজের চরণ ধুলি। আমরা যাব ব্রজের কুলি কুলি, আমরা মাখবো ব্রজের চরণ ধুলি।
দেখে নাচ করে। না ল্যাংটো বলে আসো।
আমরা ওই নয়নে নয়ন দিয়া, ওই নয়নে নয়ন দিয়া আর ফিরাবো না, ওই নয়নে নয়ন দিয়া আর ফিরানার গৌর আর তো পাবো না।
নাচো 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 না নাচো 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 নাচো
না না না, ছেড়ে দেব না তোমায় হিদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
নাচো গো, নাচ গো। নাচলি না,
খুব সুন্দর হয়েছে।
নাচলি না তুই?
কি ভিডিওটা ভালো লাগলো তো? আমি জানি আমার মতো তোমাদেরও ভিডিওটা অনেক ভালো লেগেছে, কারণ এত বয়স্ক মানুষ এত সুন্দর গান শোনালো, ভালো তো লাগবেই বলো। কিন্তু একটা জিনিস জানো তো, খুব ভুল হয়ে গেল। উনি চলে যাওয়ার পর আমার মা বলছেন যে ইস, তখন যদি একবার মনে থাকতো, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। ওনাকে যদি একটু গ্লুকন-ডি জল গুলে দেওয়া হতো, এত রোদ গরমের মধ্যে ইনি পাড়ায় পাড়ায় বেরিয়ে এরকম চাল নিচ্ছেন, তারপর এত সুন্দর গান শোনালো আমাদেরকে। তো ঠিক আছে, নেক্সট টাইম এলে এই ভুলটা আর হবে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।